Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। এখন বাজে সকালে 11:30। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর বন্ধুরা, আজকের হচ্ছে শিবরাত্রি। সবাইকে শিবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবার শিবরাত্রি খুব খুব ভালো কাটুক। আজকের বন্ধুরা আমার নীল ফুল গাছে বেশ অনেকগুলোই ফুল ফুটেছে, মানে আমার শিব ঠাকুরকে দেওয়ার জন্য বেশ অনেকগুলোই ফুল হয়েছে আজকের। ধরো এটা হচ্ছে তো জোড়া পাপড়ির ফুল গাছ, মানে জোড়া পাপড়ির যে অপরাজিতা গাছটা আছে সেই গাছটা, আর সিঙ্গেল পাপড়িরও আছে, সেখানেও অনেকগুলো ফুল ফুটেছে। তো সেটাও আমি তোমাদের দেখাবো। মানে গাছটায় আজকে এতগুলো ফুল ফুটেছে, হয়তো শিবরাত্রির বলে কি কি কারণে আমি জানি না, কিন্তু অনেক ফুলই ফুটেছে। এই দেখো, এটা হচ্ছে সিঙ্গেল পাপড়ির অপরাজিতা ফুল। তো সকাল সন্ধ্যে দুবেলাই আমার এই ফুলটা আজকের লাগবে। আর তার সাথে তো আকন্দ ফুল, ধুতরা ফুল রয়েছে। আমি বাজার থেকে কিনে এনেছিলাম আগের দিন। এই যে দেখো, দুটো ধুতরা ফুল কিনেছি, একটা একটু বেগুনি টাইপের আর একটা একটু সাদা টাইপের, ঠিকঠাক ফুটিও নি। তো বাজারে তো জানোই যেমন পাওয়া যায় তেমনই তো কিনতে হবে। আর এই যে একটা আকন্দ ফুলের মালা কিনেছি, এটা আমি ঘরের ঠাকুরকে দেব। কালকে না বন্ধুরা বাজার থেকে না ভালো বেলপাতা আমি একটাও পাইনি। দু তিনটে দেখো এরকম খুঁজে খুঁজে আমি তিনটে বেলপাতা মাত্র এনেছি, তাও কিনে এনেছি। আর প্রতিটা পাতাই না মানে একটাতে পোকা লাগা, একটাতে নেই, মানে একটা পাতা নেই, তো এই রকম। তো খুঁজে খুঁজে আমি তিনটে পাতাই ভালো দেখে এনেছি। আর এই যে দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে, মানে সকালে যে বাড়ির পুজোটা করি সেই পুজোটা আপাতত আমি এখন কমপ্লিট করলাম। তারপরে তো সন্ধেবেলা পুজো আছেই। আর এই যে দেখো এখন চলে আসলাম রান্নাঘরে, একটু রান্না বসালাম, কারণ আমি তো এখন নির্জলা উপসী বলতে পারো, মানে এখনও পর্যন্ত আমি জলও খাইনি। ঠাকুরকে পুজো দিলাম, কিন্তু এখন তো ছেলের রান্না করতে হবে আর আমার বরেরও রান্না করতে হবে, তার জন্য একটু খিচুড়ি বসিয়েছি আর তার সাথে রয়েছে বেগুন ভাজা। আর এই ছোট্ট হাঁড়ি করেই খিচুড়িটা বসালাম, যেহেতু আমি খাবো না, মানে আমার ছেলে আর আমার বর খাবে, তাই এই খিচুড়িটাই ওদের বেশি হয়ে যাবে। আর আমি যখনই খিচুড়ি করি বন্ধুরা বেশি হয়েই যায়। চলো খিচুড়িটা হতে থাক, আর আমি ওইদিকে একটু রেডি হয়ে যাই, কারণ এখন যাব আমি একটু গঙ্গায় স্নান করতে। ধরো স্নান তো ঠিক সকালে আমি করেই নিয়েছি, কিন্তু এখন ভাবছি যে গঙ্গায় গিয়ে একটু জল নিয়ে আসবো আর একটু ঠাকুরের মাথাতেও জল ঢেলে আসবো। মানে গঙ্গার পাড়ে শিবলিঙ্গ আছে, সেখানে একটু জল ঢেলে আসবো। যেহেতু এখনও পর্যন্ত চতুর্দশী পড়েনি, ধরো চতুর্দশী পড়তে তোমার ওই রাত্রির 8টা বাজবে, তো আমি ভাবলাম কি একটু গঙ্গা থেকে ঘুরেই আসি, কারণ পাড়াতেও দুটো বৌদি দিদি সব যাবে, তো আমাকেও বললো যেতে, তো আমি না করতে পারলাম না। আর ঘরে থেকে করবো ওইটা কি, কেন এখন তো আর সেরকম কোনো কাজ নেই, যা কাজ সেই সন্ধেবেলা।
ওইদিকে আমার ছেলের আর আমার বরের দুজনেরই খাওয়া কমপ্লিট। আর আমি সমস্ত বাসন কোসনও ধুয়ে রেখেছি। আর এই যে ব্যাগটা দেখছো, এর মধ্যে নিয়েছি আমি একটু দুধ আর একটা ঘটি, আর বাদ বাকি যা লাগবে আমি গঙ্গার পাড় থেকেই কিনে নেব। ওখানে শোনা সমস্ত কিছু পাওয়া যায়। ফল তো আমি সকালেই কিনে রেখেছিলাম, কিন্তু মানে ফুল টুল না সেরকম কেনা হয়নি, তো ভাবছি কি ওখান থেকেই একেবারে কিনে নেব। আর এই যে দেখো এখন একটা চটি বার করে নিলাম, কারণ আমার বাইরের চটিটা না প্রায় ছিঁড়ে গেছে, তো এই চটিটাই এখন পরে যাব। আর এই যে আমার ছেলে যাওয়ার জন্য দেখো কি করছে, কিন্তু আমি ওকে এই রোদ্দের মধ্যে বের করতে চাই না। আর এই যে দেখো এখন চলে এসেছি গঙ্গার পাড়ে। এত সুন্দর লাগছে বন্ধুরা দেখতে, ভাবতে পারবে না। খুবই রোদ্দুর, খুবই হাওয়া চলছিল, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করেই পারলাম না। আর এই যে দেখো পাশেই রয়েছে একটা শিবলিঙ্গ, সবাই এখানে স্নান করে জল ঢালছে। গঙ্গাতে নামতেই পাশেই রয়েছে এই শিবলিঙ্গ, এটাতে সবাই জল ঢালছে আপাতত স্নান করে, কিন্তু ভেতরেও না বন্ধুরা একটা শিবলিঙ্গ আছে মানে মন্দিরে, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন যাচ্ছি দেখো ব্যাগপত্র রাখতে, কারণ কিছু জিনিসপত্র কিনতে হবে, আর ওরাও স্নান করবে। আমি তো স্নান করব না, কারণ আমি সকালবেলা একবার স্নান করেছি, তো এখন আমি আর স্নান করব না, শুধু মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে নেব। আর এখান থেকে গঙ্গা জল নিয়েই আমি ঠাকুরকে পুজো দেব। তো এখন দেখো চলে আসলাম কিছু জিনিসপত্র কিনতে। এই যে ফুল, তোমার আকন্দ ফুলের মালা, ধূপকাঠি, মোমবাতি, এগুলোই এখন কিনছি। তো এগুলো না এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় মানে গঙ্গার ঘাটের পাশে। আর যেহেতু এখন শিবরাত্রি, তো সব সময় 24 ঘন্টাই খোলা রয়েছে দোকান, তো কোনো অসুবিধাই হয় না।
শিবরাত্রিটা বন্ধুরা আমি অনেক ছোটোবেলা থেকেই করি, একমাত্র বাধা না পড়লে আমার এই শিবরাত্রিটা কেউই আটকাতে পারে না। মানে শিবরাত্রিতে যাই হয়ে যাক না কেন প্রতি বছর আমি এই শিবরাত্রিটা করি। আর তার সাথে এখন রয়েছে নীলের উপোস। নীলের উপোসটা কী বলতো, আমার বাচ্চা হওয়ার পর থেকেই আমি নীলের উপোসটা আমার ছেলের জন্যই করছি। বিয়ের পর আমি নিজেই ঘরে জল ঢালতাম, মানে ঘরের যে শিবলিঙ্গ আছে আমার নিত্য পুজোর, তো সেখানেই আমি জল ঢালতাম। কিন্তু এখন 2-1 বছর যাওয়ার পর থেকে এই পাশে বৌদি দিদি এরা সব জল ঢালতে আসে, তো আমি ওদের সাথেই এখন আসি। বেশ ভালো লাগে একসাথে না এই শিবরাত্রির মানাতে, একা একা না ভালো লাগে না করতে, কিন্তু সবাই সবাই যখন একসাথে মিলে করি তার আনন্দটাই আলাদা। কিন্তু আজকে না আমার শাড়ি পরাটা বন্ধুরা উচিত ছিল, কিন্তু আমি শাড়িটা না অ্যাভয়েড করলাম, কারণ আমার কোন শাড়িটা যে কোন মানে কখন কাচা নেই বা ধোয়া নেই আমার নিজেরও মনে থাকে না। কিন্তু আমার কুর্তিগুলো সমস্ত যেগুলো কাচা তো সেগুলো মনে থাকে, কিন্তু আমার শাড়ির ক্ষেত্রে না সেটা আমার মনে থাকে না। তো যেহেতু পুজো দিতে আসছি তাই কাচা ধোয়া কাপড় পরে আসাটাই উচিত, সেই জন্যই আমি চুড়িদারই পরে আসলাম।
এখন ঠাকুরের মাথায় জল ঢালছি ঠিকই বন্ধুরা, কিন্তু আবার রাতে গিয়েও আমাকে জল ঢালতে হবে। ধরো রাত্রে 8টার পর আবার জল ঢালবো, আবার চার প্রহরে একবার করে ঢালতে হবে। তো অতটা পারবো কিনা বন্ধুরা বলতে পারছি না, কারণ এখন তো আমার গলাই শুকিয়ে যাচ্ছে, মানে কি বলতো রোদ্দুরে বেরিয়েছি তো তার জন্য না গলাটা ভীষণ শুকাচ্ছে। যতটা পারবো বন্ধুরা চেষ্টা করব নির্জলা উপোস থেকে ঠাকুরকে পুজো দিতে, আর যদি না পারি তখন তো আর কিছু করার নেই। আর এই যে দেখো এটা হচ্ছে ভেতরের মন্দির, তো এখানেও পুজো দেবো। ওখানে তো জল ঢালা হয়ে গেছে, তো এখানেও সবাই পুজো দিচ্ছে, তো এখানেও আমিও জল ঢালবো। কি বলতো সবসময় না ভিডিও করাটা সম্ভব হয় না, কাকেই বা বলবো ফোনটা ধরতে। তো তোমাদের এইটুকুই আমি শেয়ার করছি তোমাদের সাথে আজকের যতটা পারলাম। তো বন্ধুরা এখন আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে রওনা দেব, কারণ আবার সন্ধ্যেতেও পুজো দিতে যেতে হবে, মানে বাড়ির পুজো আছে আর পাশের এক জায়গায় পুজো জল ঢালি আমি, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু এই ভ্লগে না, এটা নেক্সট ভ্লগে আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে। তো অবশ্যই পাশে থেকো আর পরের ভিডিওটা অবশ্যই দেখো। আজকের জন্য।